হরে Krishna সুধী ভক্তবৃন্দ, আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। মাছ মাংস খেলে কি গীতা পাঠ করা যায়? মাছ মাংস খেলে কি হরিনাম করা যায়? মাছ মাংস খেলে কি Krishna ভক্ত হওয়া যায়? আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। আমাদের হিন্দু সনাতনীদের একমাত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা। মহাত্মা গান্ধী বলেন, পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে যে গ্রন্থ, সে হলো শ্রীমদ্ ভাগবত গীতা। এই গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন সম এই পৃথিবীতে সমস্ত মনুষ্য দেহ ধারণকারী জীবকে জ্ঞান দিচ্ছেন কি করে সংসারের মধ্যে থেকে অতি সহজেই Krishna ভজন করা যায়। কলির মানুষ তো কলির জীব, তাদের অন্নগত প্রাণ, তাদের আয়ু স্বল্প, তাদের ধৈর্য শক্তি কম, তারা সত্যযুগের মতো বছরের পর বছর ধরে তপস্যা করে ভগবানকে পেতে পারবে না। তারা ত্রেতা যুগের মতো কোটি কোটি টাকা খরচ করে যজ্ঞ করে ভগবানকে পেতে পারবে না। দ্বাপর যুগের মতো নিষ্ঠা সহকারে সেবা পরিচর্যা করে ভগবানকে পেতে পারবে না। কি করে সহজ উপায়ে সংসারের মধ্যে কর্তব্যকর্ম করতে করতেই Krishna ভজন করা যায়, সেই শিক্ষাই অর্জুন সম আমাদের সমস্ত মনুষ্য দেহধারী জীবকে ভগবান দিয়েছেন। গীতার মধ্যেই বলেছেন, তোমার দুঃখ জ্বালা যন্ত্রণা এই সংসারের মধ্যে থাকবে, তা থেকে নিবৃত্তি হওয়ার একমাত্র উপায় ভগবান বলেছেন সাংখ্যশাস্ত্রে যে তুমি কে? দুঃখটা কার? আত্মার দুঃখ না দুঃখটা এই দেহের? তুমি আগে সেটা জানো, তুমি কোন উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে এসেছো। তুমি দেহ বা শরীর নয়, দেহ বা শরীর নষ্ট হয়, কিন্তু তুমি হলেন বিশুদ্ধ চিন্ময় আত্মা। তোমার এই আত্মার কখনো বিনাশ নাই। নৈনং ছিন্দ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষতি মারুত। এই আত্মাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, বাতাসে শুকনো করা যায় না। এ আত্মা অবিনশ্বর এবং অবিজেয়। আমরা ভাবি অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট ভোগ করছি, এর থেকে আমার মরে যাওয়াই ভালো। আমরা কি করি? অসৎ পথ অবলম্বন করে আত্মহত্যার পথ বেছে নিই। ভাবলাম সব জ্বালা যন্ত্রণা শেষ। না, ভুল। গীতার শিক্ষা আমাদের দেয় যে এটা শরীর না, দেহ শরীর তো সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু এরপরে আমাদের আত্মাটা একটা নতুন দেহ ধারণ করে, যে দেহ ধারণ করে তাকে হাজার হাজার কোটি কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই গীতাই আমাদের শেখায়, শ্রেয়ান স্বধর্মে বিগুণ পরধর্ম সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। এই যে এখন চলছে না হিন্দু ধর্ম ছেড়ে দিয়ে বিধর্মে যোগ দেওয়া, তার কথা ভগবান আগে থেকেই কলম দিয়েছেন ভাগবত গীতার মধ্যে যে পরের ধর্ম তোমার খুব ভালো লাগছে, নিজের ধর্ম ভালো লাগছে না, তবুও তোমাকে নিজের ধর্মই রক্ষা করতে হবে। যদি তুমি পরধর্ম অবলম্বন করেছ তাহলে তোমার শাস্তি ভয়াবহ হবে। নিজের ধর্ম পালন করতে করতে যদি তোমার মৃত্যুও বরণ হয় তাও তোমার কাছে শ্রেয়। আমরা কি বলি যে আমরা বিধর্মে যোগ দিলে আমাদের রোগ জ্বালা ভালো হয়ে যাবে? ভালো হওয়া তো দূরের কথা, যে শাস্তিটা হবে সেটা অতি ভয়ঙ্কর। এইসব শিক্ষা কে দেয়? এবং শ্রীমদ্ ভাগবত গীতার অন্তিম শ্লোকে, অন্তিম যোগের শ্লোকে বলা আছে যে সর্বধর্মং পরিত্যাজ মামেকং শরণাং ভজ অহং তং সর্ব পাপেভ্য মোক্ষয়ামি মা শুচ। কি বলছেন যে হে অর্জুন, অর্জুন সম আমাদের সমস্ত দেহধারী মনুষ্যকে বলছে, ওরে তোকে এদিক ওদিক ছুটতে হবে না, এই কলিযুগের মুক্তি একমাত্র এতেই আছে যে সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগতি নে, তাহলে আমি তোমাদেরকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। এবং আমার ভজনা করলে, আমাকে ভালোবাসলে, আমার পূজন করলে 33 কোটি সমস্ত দেবদেবী প্রসন্ন হয় এবং তাদের পূজা সাধন হয়ে যায়। তাহলে এইসব শিক্ষাগুলো কে দেয়? এবং গীতার মধ্যেই বলা আছে আমাদের আহার কত রকমের হতে পারে। আমরা সাত্ত্বিক আহার গ্রহণ করব না রাজসিক আহার গ্রহণ করব না তামসিক আহার গ্রহণ করব? সাত্ত্বিক আহার গ্রহণ করলে তার কি ফল, রাজসিক আহার গ্রহণ করলে তার কি ফল, এবং তামসিক আহার গ্রহণ করলে তার কি ফল, সে সমস্ত বর্ণন দেওয়া আছে। যদি গীতা পাঠই না করব, এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো কি করে? এবার কথা হচ্ছে মাছ মাংস খেয়ে কি গীতা পাঠ করতে পারি? ভগবান তো বলেছেন আমার শরণাগতি নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। তাহলে আমরা যদি মাছ মাংস খেয়ে পাপ করেও গীতা পাঠ করি, মানে ভগবানের শরণাগতি নেই, ভগবান তো নিজে বলেছেন সমস্ত পাপ থেকে মুক্তি দেবে, তাহলে কি করা যাবে না? আমরা যদি মাছ মাংস খেয়েই হরিনাম করি, হরিনাম তো করছি, এক Krishna নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই সে তত পাপ করে, এত Krishna নামের মহিমা। তাহলে আমরা যদি মাছ মাংস খেয়ে নাম করি তাতে কি কৃপা হবে না? ওই নামের কৃপাতেই একদিন আপনি শুদ্ধ সাত্ত্বিক আহার ভোজন করবেন। আর নাম আবার আরেকটা প্রশ্ন হয় যে আমরা কি মাছ মাংস খেলে Krishna ভজন করতে পারি? হ্যাঁ, Krishna ভক্ত অবশ্যই হতে পারেন। কেন হতে পারবেন না? কত কত যে নামের প্রভাবে বাবা অনর্গল কথা বলে, যে নামের প্রভাবে পঙ্গু পাহাড় চড়ে, যে নামের প্রভাবে পাথর জলে ভাসে, যে নামের প্রভাবে অজামিলের মতো পাপীও নিবৃত্তি পেয়ে যায়, তাহলে আমরা আপনারা কেন পাপ করেও Krishna ভজন করলে Krishna ভক্ত হতে পারবো না? শাস্ত্রে তো সমস্ত প্রমাণ দেওয়া আছে। তাই এই সমস্ত কিছু প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে Krishna ভজন করুন, প্রতিনিয়ত গীতা পাঠ করুন, হরিনাম করুন। আপনি যাই খান, যাই পড়ুন, যে অবস্থাতেই থাকুন না কেন, গীতা পাঠ করুন, হরিনাম করুন এবং ভগবানের কথা বেশি বেশি করে শ্রবণ করুন। হরে Krishna, জয় নিতাই। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে Krishna.